সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের শিক্ষার্থী ভাই বোনদেরকে বলবো, আপনারা যারা বালেগ হয়েছেন, মাদ্রাসায় পড়েন অথবা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, আপনারা আপনাদের গার্জিয়ানদেরকে বলেন, আপনারা বালেগ হয়েছেন, আপনাদেরকে বিবাহ করতে হবে। বিবাহটাকে আপনারা কঠিন না করে সহজ করুন, কারণ বিবাহকে আল্লাহ সহজ করেছেন। বালেগ হওয়ার পর মনে রাখবেন, দৈহিক চাহিদা পুরা করার জন্য হালাল পন্থায় বিবাহের মাধ্যমে নিজেদের যৌন চাহিদা এবং নিজেদের হালাল সেক্স মেটানোর জন্যই আল্লাহ তাআলা বিবাহ করতে বলেছেন। বিবাহ করলে আপনাদের পড়াশোনা শেষ হয়ে যাবে এমনটি তো নয়, বিবাহ করলে আপনাদের পড়াশোনায় ক্ষতি হবে এমনটিও তো নয়, বিবাহ করলে আপনাদের মেধা শূন্য হয়ে যাবে এমনটিও নয়। তাই বিবাহকে প্রাধান্য দিয়ে যত নোংরামি রয়েছে, জিনা, ব্যভিচার, হস্তমৈথুন, সমকামিতা, ধর্ষণ, পাসামারা, বলাৎকার, এগুলির দিকে নজর না দিয়ে আপনাদের উচিত গার্জিয়ানদেরকে বলুন তারা যেন আপনাদেরকে বৈধভাবে সেক্স করার রাস্তা করে দেয়। তাহলে এই সমাজ কোনোভাবেও ধর্ষকদের মুখ দেখবে না, জিনাখোর, বলাৎকারকারী, পাসামারা হুজুর কিংবা ধর্ষকদের মুখ দেখবে না।
আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, মাদ্রাসার হন কিংবা জেনারেল, আপনাদের মধ্য থেকেই এক একজন আস্ত ইবলিস এবং শয়তান গজাচ্ছে, যাদের কারণে এদেশের মেয়েরা ভীত থাকে। আবার অনেক মেয়েদের কারণে অনেক মেধা শিক্ষার্থীরাও ভীত থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলেরা যেমন মেয়েদের পিছনে সময় নষ্ট করছে, তদ্রূপ মেয়েরাও ছেলেদের পিছনে সময় নষ্ট করছে। ইউনিভার্সিটি লেভেলে যারা আপনারা রয়েছেন, আপনারা যদি মনে করেন বালেগ হওয়ার পর থেকে আপনারা দৈহিক চাহিদা পূরণের জন্য বিভিন্ন ফ্ল্যাট বাসা অথবা বিভিন্ন হোটেলে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছেন, তো আপনাদের থেকে এই সমাজ এবং দেশ কি পাবে একটু চিন্তা করে দেখবেন। আর মাদ্রাসা খুলে যে সমস্ত মোহতামিমেরা ছেলে সন্তানদের পাশা মারে, বলাৎকার করে এবং মেয়ে সন্তানদের সাথে কুকর্ম করে, ধর্ষণ করে, আবার মেরেও ফেলে দেয়, এরা সবাই ধর্মের নামে এই মাদ্রাসাগুলি খুলেছে। এ ধরনের বলাৎকারের পাশা মারার ঘটনা আমরা অহরহ বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে জানতে পারছি, যদিও কিছু কিছু জায়গাতে গণধোলাইও দেওয়া হয়। আবার ফেসবুকে যারা পরকীয়া করে নিজেদের দৈহিক চাহিদা পূরণের জন্য দিশেহারা হয়ে আছেন, আবার প্রবাসীদের স্ত্রীদেরকে যারা এই পরকীয়ার কারণে সময় নষ্ট করে চলেছেন, আবার ধরা পড়লে বিভিন্ন খাম্বার এবং গাছের সাথে বেঁধে গণধোলাইও খান। তো এই জন্য তো পৃথিবীতে আসা না। আমাদের জীবনে যেমন বালেগ হওয়ার পূর্বে প্রসাব পায়খানা লেগে থাকে, ক্ষুধা এবং পিপাসা লেগে থাকে, ঘুম লেগে থাকে, এগুলি যেমন সময় মতো খেতে হয়, ঘুমোতে হয়, পিপাসা নিবারণ করতে হয়, প্রস্রাব পায়খানা করে নিতে হয়, ঠিক তদ্রূপ বালেগ হওয়ার পর একটি ছেলে একটি মেয়ে বিবাহ করবে আর দৈহিক চাহিদা বৈধভাবে পূরণ করবে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। আজ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এসব দেশগুলিতে আমরা দেখতে পাচ্ছি তারা বালেগ হওয়ার সাথে সাথে জিনা ব্যভিচারে তারা লিপ্ত হয়ে যায়, কারণ ফ্রি সেক্স কান্ট্রিগুলিতে বিবাহকে কোনোভাবেও বৈধতা দেওয়া হয়নি, কারণ তারা আল্লাহ তাআলার আয়াতের শত্রু হয়ে জীবন কাটায়। আবার যখন বুঝতে পারে তখন অনেকে ঠিক বালেগ হওয়ার পরপরই বাবা মার পক্ষ থেকে বিবাহের জীবনে আবদ্ধ হয়ে তারা তাদের দৈহিক চাহিদাও পুরা করে এবং পড়াশোনাও চালিয়ে যায়। আর আমাদের দেশের মতো ইউরোপের ছেলে মেয়েরা তিরিশ বছর পর্যন্ত লেখাপড়া করে না। এখন আপনারা যারা মাদ্রাসার এবং জেনারেল লাইনের ছেলে মেয়ে রয়েছেন বালেগ, আপনারা অবশ্যই বিবাহ নিয়ে কথা বলুন এবং পছন্দের ছেলে এবং মেয়েকে বিবাহ করে দাম্পত্য জীবনে আবদ্ধ হয়ে আপনারা পড়াশোনা চালিয়ে যান, তাতে আল্লাহ রাজি থাকবেন এবং আপনাদের সব দিক থেকে উন্নত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমরা যেন কোনোভাবেও অবৈধ পন্থায় দৈহিক চাহিদা পুরা না করি। যদিও রাত জাগা মাদ্রাসাগুলি বেশি ভয়ানক, হেফজখানাগুলি আরও বেশি ভয়ানক, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, আবার যত শিক্ষাঙ্গন রয়েছে যেখানে শিক্ষার্থীরা রাত্রি যাপন করে বা আবাসিক হোটেলে বা বিভিন্ন হোটেলে থেকে বা হোস্টেলে থেকে তারা পড়াশোনা করে, তাদের সকলকে আমি বলতে চাই, লজ্জাকে ত্যাগ করুন, বিবাহের জন্য নিজেদের জীবনকে ডেভেলপ করার জন্য গার্জিয়ানদেরকে বলুন তারা যেন বিবাহ করিয়ে দেয়। আল্লাহ আমাদের সবারই সহায় হন।